ট্রেন্ড যেহেতু চলতেছে পাকিস্তানি ড্রেস পরার, তো আমিও আমার হাজব্যান্ডকে বললাম এবার ঈদে আমি পাকিস্তানি জামা কিনবো। সে আমাকে কোনো রকম চিন্তা ভাবনা না করে মুখের উপর বলে দিল, তোমার যে চেহারা, আগে সেটাকে পাকিস্তানিদের মতো করো, তারপর তুমি পাকিস্তানি ড্রেস কিনে পরিও। বিষয়টা একেবারে মানে ঠাস ঠাস করে একেবারে ইগোতে যায় দুটো চর মাইরে দিল। এত বড় কথা, বেটা আমি তোরে গেছিলাম বিয়া করতে না তুই আমারে আইছিলি। এত বড় কথা যখন সে বলে ফেলেছে, আমিও তোমারে কিছু বলিনি। তখন আমিও ভাইবে নিছি প্রতিশোধ নেওয়া লাগবে। বেটার যত জামা কাপড় ছিল ধোয়া অধোয়া সব ধুইছি, কালকে ধুইছি, ধোয়ার পর সমস্ত কিছু ইস্ত্রি করে রাখিছি। সে বুঝতে পাইতে আসে না। কালকে থেকে বাড়িতে বিরিয়ানি রান্না করছি, আজকে রান্না করছি পোলাও রোস্ট। রান্না করার পর আপনাদের সামনে বসছি, তোমার জন্য চিকেন রাখছি। তারপর ধরেন যে হ্যাঁ দিচ্ছি, মানে সে মনে করিছে যে আমি প্রতিশোধটা নিব না। সে আমার এমনি বলছে যে আমি সুন্দর না, মানে ইনডাইরেক্টলি সে বলেছে যে চেহারা ভালো কর, তারপর তুই পাকিস্তানি ড্রেস পর। ভালো কথা, তোর বাপে কে বলবে আবার তোর বাপে। তারপরে ধরেন যে একটু সাইডে যা, আমার দেখা যায় না, খালি তরে দেখা যায়। তারপরে ধরেন যে প্রতিশোধ নেওয়ার জন্য তো আমি তার কালকে থেকে সব কাপড় চোপড় ধুইছি, সমস্ত রকম ভালো ভালো রান্না করছি, আইজও রান্না করছি। কিন্তু ঘটনাটা ঘটাইছে আজকে দুপুরবেলা। বেড়ায় গোসল করবার গেছিল, আমার ভালো মানুষই দেখে এই যে ডয়ারের মধ্যে দেখাই আপনাকে, দাঁড়ান, এই ডয়ারের মধ্যে বেড়ায় আবার সাধু করে মানি ব্যাগ রেখে গেছে। আরে এটি আমার হাত, এটি চিকেন না। বেড়ায় আবার এই যে বাপের মানি ব্যাগ খা, হ্যাঁ এডি খা, এডি রাইখে গেছিল। ইন্না নিল্লা করে যা ছিল সব মাইরে দিছি, তার সাথে ব্যাংকের কার্ডে লুকাই রাখছি। বেড়া এখন খুঁজতেছে মানি ব্যাগ, মানি ব্যাগের জিনিসপত্র। আমি আবার তাকে বললাম যে শোনো, মানি ব্যাগ আছে, জিনিসপত্র নাই, তুমি তো কেবল বাহির থেকে আসলা। হ্যাঁ বাপে বাপে দেয় নাই, সির, হ্যাঁ সির ছিঁড়ে ফেল। তো ধরেন যে আমি তো সুন্দর মতো মাইরে দিছি সব। এখন ব্যাটারে বলছি ফেসবুকে হারানো বিজ্ঞপ্তি দাও যে এই জায়গা দিয়া লাস্ট আসছো। ব্যাটায় ফেসবুকে হারানো বিজ্ঞপ্তি দিছে। এখন ধরেন যে ফুটা করে হেলাইছিস, তো ফুটা করা যাবে না, তখন তো মনে করবে তোর বাপ। আরে বাবা ছাড় হয়েছে, অত রিভেঞ্জ নেওয়ার দরকার নেই জীবনে, এত নিয়ে কি করবা, থাক এটি।
ধরেন যে বেড়ায় তো এখন হতাশ, ওর ব্যাংকের কার্ড নাই, প্রয়োজনীয় জিনিসপত্র নাই, ক্যাশ টাহা নাই। এদিকে ধরেন যে আমার চেহারা সুন্দর, মানে পাকিস্তানিদের মতো করতে গেলে তো পার্লারে যাইতে হবে গাইস। আমি তো ধরেন যে ছোট সাপটা করে আর বলতে চাই নাই যে পার্লারে যাবো, তখন যদি কয় যে তোর যে চেহারা এটি তো পার্লারে যাওয়া ঠিক হইতো না, তখন আরেকটা মান সম্মান এই যে নেই, এই যে নেই। এখন গাইস স্বামীরে এভাবেই শিক্ষা দিতে হবে। Good night.